বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষার বারবার আসা বিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এক বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠা হয় কবে এর হচ্ছে ছাব্বিশে মার্চ উনিশশো সালে দুই বাংলাদেশ সেনাবাহিনীর পূর্বের নাম কি ছিল এর সঠিক উত্তর হচ্ছে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তিন বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত এর সঠিক উত্তর হচ্ছে ঢাকা চার বাংলাদেশের প্রথম সেনা প্রধানের নাম কি এর সঠিক উত্তর হচ্ছে জেনারেল আতাউল বনি ওসমানী পাঁচ বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ কয়জন এর সঠিক উত্তর হচ্ছে তিনজন ছয় বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠদের নাম এর সঠিক উত্তর হচ্ছে সিপাহী মুস্তফা কামাল সিপাহী হাবিদুর রহমান এবং ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সাত বাংলাদেশের সামরিক সদর দপ্তর কোথায় অবস্থিত এর সঠিক উত্তর হচ্ছে কুর্মিটোলা আট সেনা নৌ ও বিমান বাহিনীর সম্মিলিত দলের নাম কি এর সঠিক উত্তর হচ্ছে ট্রাকসফুট 10 সশস্ত্র বাহিনী দিবস কবে এর সঠিক উত্তর হচ্ছে 21 নভেম্বর 10 বর্তমানে সেনা প্রধানের নাম কি এর সঠিক উত্তর হচ্ছে জেনারেল এস এম সফিউদ্দিন আহমেদ 11 বাংলাদেশের সেনাবাহিনী স্লোগান কি এর সঠিক উত্তর হচ্ছে সমরে আমরা শান্তি দেয়াবরা সর্বত্বে আমরা দেশের তরে" বারো প্রশ্ন বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ কি এর সঠিক উত্তর হচ্ছে ফিল্ড মার্শাল 13 বাংলাদেশ সেনাবাহিনীর নতুন রেজিমেন্টের নাম কি এর সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্ট চোদ্দ বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম মহিলা ব্রিগেডিয়ার কে এর সঠিক উত্তর হচ্ছে সুমাইয়া বেগম পনেরো ইস্ট বেঙ্গল রেজিমেন্ট গঠন করা হয় কবে এর সঠিক উত্তর হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি উনিশশো সালে ষোলো বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তি সর্বনিম্ন বয়স কত এর সঠিক উত্তর হচ্ছে সতেরো বছর বয়স সতেরো বাংলাদেশ সেনাবাহিনীতে মোট কতটি পদ আছে এর সঠিক উত্তর হচ্ছে দশটি পদ আছে আঠারো বাংলাদেশ সেনাবাহিনীর প্রদানের পদ এর সঠিক উত্তর হচ্ছে জেনারেল বাংলাদেশ সেনাবাহিনীর প্রকাশনা প্রতিটি এর সঠিক উত্তর হচ্ছে তিনটি বিশ বাংলাদেশ সেনাবাহিনীর প্রকাশনা তিনটির নাম এর সঠিক উত্তর হচ্ছে সেনাবার্তা সেনাপ্রবাহ ও আর্মি জার্নাল